বিশেষ অনুদান খাতে বরাদ্দ করা অর্থ বিতরণের লক্ষ্য সারা দেশে দশ হাজার দুইশো ছেচল্লিশ জন শিক্ষার্থী ও শিক্ষক ও দুইশো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের মাধ্যমে এ টাকা সরাসরি শিক্ষক, শিক্ষার্থী এবং প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে দেওয়া হবে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় থেকে এই তালিকা প্রকাশ করা হয়। অনুদান পাওয়ার মধ্যে রয়েছে দশ হাজার দুইশো ছেচল্লিশ শিক্ষক শিক্ষার্থী, দুইশো চল্লিশটি স্কুল কলেজ, এর মধ্যে চারশো শিক্ষক কর্মচারী, নয় হাজার আটশো ছেচল্লিশ জন শিক্ষার্থী, দুইশো চল্লিশ শিক্ষা প্রতিষ্ঠান এই অনুদান দেওয়ার জন্য মনোনীত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের মাধ্যমে এ টাকা সরাসরি শিক্ষক, শিক্ষার্থী এবং প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে দেওয়া হবে। জানা গেছে, মোট নয় হাজার আটশো ছেচল্লিশ জন শিক্ষার্থীকে টাকা দেওয়া হবে। এদের মধ্যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছয় হাজার তিনশো জন শিক্ষার্থীকে প্রত্যেক আট হাজার টাকা করে দেওয়া হয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণী এক হাজার আটশো ছেষট্টি জন শিক্ষার্থীকে প্রত্যেকে নয় হাজার টাকা করে ও স্নাতক ও স্নাতকোত্তরে এক হাজার ছয়শো আশি জন শিক্ষার্থীকে প্রত্যেককে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া দুইশো চল্লিশটি স্কুল কলেজের প্রত্যেকটিকে এক লাখ টাকা করে দুই কোটি চল্লিশ লাখ টাকা দেওয়া হবে এ খাত থেকে। আর চারশো জন শিক্ষক কর্মচারীর প্রত্যেককে ত্রিশ হাজার টাকা করে মোট এক কোটি বিশ লাখ টাকা দেওয়া হবে। বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ব্যাংকিং সিস্টেম নগদের মাধ্যমে টাকা পাঠানো হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। বিশেষ অনুদান পাওয়া শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠানের চূড়ান্ত তালিকা দেখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।